শাহবাগ ঢাকার হৃদয় জুড়ে থাকা এক জীবন্ত মোড়, যেখানে সকাল বিকাল ফুটে ওঠে ফুলের রং আর গন্ধের মেলবন্ধন। এখানে ফুটপাত জুড়ে সারি সারি ফুলের দোকান, গাঁদা, রজনীগন্ধা, গোলাপ ইত্যাদি। যেন এক একটা দোকান এক একটা ছোট্ট ফুলের বাগান। চলুন আজ আমরা কথা বলে আসি শাহবাগের ফুলের দোকানের সেই সকল ব্যক্তিদের সাথে যারা আমাদের এই দৈনন্দিন ফুলের চাহিদা পূরণ করে থাকে। আমরা তাদের কাছে জানতে চাইলাম তারা কত বছর ধরে এই ব্যবসার সাথে জড়িত আছে।
আমি 96 থেকে এখানে আসছি, 96 থেকে ফুল যাই শাহবাগে।
এটা আমার 40 বছর আগে যে চাকরিটা আমি করতাম, এটা ভয়াবহ কাজ। আমার খুব ইচ্ছা জাগলো আমি আট রাস্তার মোড়ে বসতে পারলে ভালো হবে। কারণ যে কথা সেই কাজ। ঘুরতে ঘুরতে আমি এখানে আসি। তখন এখানে আব্দুল বাতের নামে একটা লোক ফুল বিক্রি করত। তখন জঙ্গলি ফুল বিক্রি হইতো, জঙ্গলি ফুল বিক্রি হইতো। ওইখানে এসে আমি চাকরি নেই। তারপরে মাঝখানে আমি চাকরি করি। চাকরি করার পরে আমি নিজেই ব্যবসা দিয়ে বসি। তারপরে ধীরে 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 আমার মনের আশাটা পুরো হয়ে গেল যে আমরা অরিজিনালি তো গরিব ঘরের সন্তান। তখন এই গাড়ি ঘোড়া, তখন তো আমরা ছোট, গাড়ি ঘোড়া দেখতে ভালো লাগে। আমরা যেখানে ছিলাম সেখানে গাড়ি ঘোড়া না, অন্ধ ঘরের মধ্যে। সেই পরিপ্রেক্ষিতে এই ভালো লাগার থেকে আমার এখানে আসা।
আমরা তাদের কাছ থেকে জানতে চাইলাম তারা ফুলগুলো কিভাবে এবং কোথা থেকে সংগ্রহ করে থাকে।
ফুলগুলো আমাদের সবচেয়ে বেশি ফুল হয় এখন সাভারে, সাভার, তারপরে যশোর, যশোর গটখালি, চুয়াডাঙ্গা, জীবননগর, যশোর থেকে সবচেয়ে বেশি ফুল আসে।
নূর হোসেন নামে এক ভদ্রলোক, যশোর, ঢাকায় বাড়ি, ম্যান অফ বরিশালের। উনি এই রজনীগন্ধা চাষ করে যশোরে। সর্বপ্রথম চাষ হয় 50টা ফুল। এই 50টা ফুল বাজারজাত হয়। বাজারজাত হইলে তখন এটা ভালো দাম বিক্রি হয়, এক একটা স্টিক 200-250 টাকা। কারণ রজনীগন্ধা এতটা ফেভার, এত গ্রান, এত সুগন্ধ গ্রান। এরপরে ওনার থেকে যশোরের এক ভদ্রলোক শের আলী, উনি মারা গেছেন, উনি বীজ নেয়, বীজ নিয়ে তৈরি করা হয়। ধীরে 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 এটা ব্যাপক হারে চাষ হতে থাকে। এর পাশাপাশি তৎকালীন সময় আমি মার্কেটের প্রেসিডেন্ট হই।
তখন আমরা ভারত চোরাই পথে যাতায়াত করি। ভারত থেকে আমরা মাল কালেকশন করে আনি, কালেকশন করে এনে এই সর্বপ্রথম বাংলাদেশের শাহবাগ বটতলা ফুলের বাজার তৈরি হয়। এই ধীরে ধীরেই প্রসার লাভ করতে করতে আজকে বাংলাদেশে, বিদেশে এমন কোনো দেশ নাই যে না জানে যে শাহবাগ ফুল পাওয়া যায়। পাশাপাশি আপনার ফুল চাষ হইতেছে যশোর, গদখালি, পানিসারা, মহেশপুর, চুয়াডাঙ্গা, মেহেরপুর, তারপরে আমাদের ঢাকার সাভার, তারপরে আমাদের নাটোর, এদিকে আছে নারায়ণগঞ্জ বন্দর, বিভিন্ন জেলায় জেলায় ব্যাপকভাবে চাষ হচ্ছে এবং ঢাকার আশপাশও কিছু হচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে এখন ফুল লাগে না এমন কোনো জায়গা নেই। আপনি একজন বিয়ে করতে যাবে, ফুল লাগবে, বিয়ের কথা বললে ফুল লাগবে, একজন ছেলের মুসলমানি করলে ফুল লাগবে, বৌমা হসপিটালে প্রেগনেন্ট দেখতে যাবে ফুল লাগবে, জন্মদিন ফুল লাগবে। এমন কোনো প্রোগ্রাম নেই যে ফুল লাগে না।
আমরা তাদের কাছে জানতে চাইলাম তারা দৈনিক কত টাকার ফুল বিক্রি করে থাকে।
আমার এটা তো খুচরা মার্কেট, আমার খুচরা মার্কেটে প্রতিদিন গড়ে কত 5 লাখ টাকা, 5-6 লাখ টাকা ফুল বিক্রি হয়।
আমরা তাদের কাছে জানতে চাই কোন ফুল সবচেয়ে বেশি বিক্রি হয় এবং কোনগুলো কম।
আমাদের এখানে সবচেয়ে বেশি বিক্রি হয় গোলাপ, গোলাপ, রজনীগন্ধা, জারবেরা, গাঁদা ফুল, গাজরা, বেলি, এই ধরনের ফুলগুলো বেশি বিক্রি হয়। আমাদের দেশীয় ফুলের মধ্যে গোলাপ, জারবেরা, গ্যালোডলাক্স এগুলোর দাম বেশি।
শাহবাগের এই ফুলের মাঝেই লুকিয়ে আছে আমাদের হাসি, কান্না, প্রেম আর স্মৃতি। এমন আরও গল্প পেতে চোখ রাখুন, আমি আবার আসব নতুন কোনো রং নিয়ে।